স্নান কিন্তু আজকে থেকে চালু হয়ে গেছে। আর এই যে পায়খানা বাথরুমগুলো সব ঠিকঠাক করছে রেডিমেড, আবার মেলা শেষ হয়ে গেলে এগুলো তুলে নিয়ে চলে যাবে। তো আজকে অনেক পুণ্যার্থীরা স্নান করছে, অনেক ভক্তবৃন্দরা স্নান করছে মেলায়। অগণিত দর্শক বন্ধু আজকে কিন্তু চলে এসেছে অলরেডি। তো পূর্ণভাবে মেলাটি হবে কিন্তু গত পরশু দিন। অ্যাকচুয়ালি মেলা আজকে থেকে শুরু হয়ে গেছে, সমস্ত দোকান পাশার বসে গেছে, আরও বসছে। তো পূর্ণভাবে চালু হবে কিন্তু পরশু দিন থেকে।
দেখুন, এটা হচ্ছে গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দির। আর আজকে দুই দিন আগেই, পুণ্য স্নানে দুই দিন আগেই দেখুন ভিড় উপচে পড়ছে। মানুষের মনের ভক্তিটা শুধু দেখুন, জাস্ট লম্বা লাইন। আর এই লম্বা লাইন ধীরে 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 সবাই মন্দিরে ঢুকছে, আর পুরো ভিড় কিন্তু উপচে পড়ছে। আর এই দেখুন সব আগে থেকে এসে জায়গা বুকিং করেছে। এই হলো অগ্রদ্বীপ গোপীনাথ ধাম, এই হচ্ছে মূল মন্দির। নাম সংকীর্তন কিন্তু শুরু হয়ে গেছে দুই দিন আগে থেকেই। আর দর্শনার্থীদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু অসংখ্য অগণিত দর্শক বৃন্দ কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গোপীনাথ ধামের অগ্রদ্বীপ মেলা দু হাজার চব্বিশ, সবাইকে স্বাগতম আজকের এই মেলাতে। তো আজকে আমি দুদিন আগে কিন্তু পুণ্য স্নানের দুদিন আগে কিন্তু এই মেলায় চলে এসেছি। আর আজকে এসে আশ্চর্য হয়ে গেছি যে আমি ভাবতে পারিনি যে এত পুণ্যার্থীরা কিন্তু আজকের এই মেলাতে আমি পেয়ে যাব। তো এখন আমি যাচ্ছি মূল মন্দিরের সামনে, কারণ যেদিন পুণ্য স্নান সেই দিন কিন্তু এই মন্দিরের সামনে এত পরিমাণে পুণ্যার্থীদের ভিড় হয়, সেখানে কিন্তু তিল ফেলার পর্যন্ত জায়গা থাকে না। তো আজকে দেখুন এই যে মন্দিরের সামনে একদম ফাঁকা রয়েছে, এখান থেকে আপনি মন্দিরের মধ্যে গিয়ে গোপীনাথের দর্শন করতে পারবেন। আর ভিডিওর পূর্বে আপনাদের দেখিয়েছি গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দিরে কেমন ভিড় উপচে পড়ছে। তো ওই গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দিরে কিন্তু ভিডিও কঠোরভাবে নিষিদ্ধ, তো সেখানে ভিডিও করতে গেছিলাম, কোনোভাবে হলো না। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি, আপনারা আসুন এই অগ্রদ্বীপ মেলাতে, আসুন, স্নান করুন, মনের কালিমা মনের পাপ সব ধুয়ে এইখানে রেখে যান। মূলত আজ হচ্ছে কৃষ্ণা একাদশী, আর এই কৃষ্ণা একাদশীর দিনে হচ্ছে গোপীনাথের বিগ্রহ গোপীনাথ মন্দির থেকে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে স্থানান্তরিত করা হয়। কিছুক্ষণ আগেই কিন্তু গোপীনাথের যে বিগ্রহ, সেই বিগ্রহ কিন্তু এই গোপীনাথের মন্দির থেকে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। এই যে দড়ি দিয়ে যে রাস্তা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে কিন্তু গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে নেওয়া হয়েছে। সেই জন্যই গোবিন্দ ঘোষের এই মন্দিরে মানুষের এত ভিড়। তার কারণ হচ্ছে গোপীনাথের বিগ্রহ কিন্তু এখন এই গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের মধ্যে রয়েছে, পূজিত হচ্ছেন। আর মূলত এই মেলাটি আয়োজিত হয় গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ দিবস উপলক্ষে। আমার চৈতন্যদেব মহাপ্রভুর বিশ্বস্ত সহচর ছিলেন এই গোবিন্দ ঘোষ। এই গোপীনাথ মন্দির থেকে খানিকটা দূরে রয়েছে অগ্রদ্বীপের গঙ্গা, আর সেই গঙ্গার ধারেই কিন্তু বসবাস করতেন গোবিন্দ ঘোষ।
একসময় সন্ন্যাস ধর্ম পরিত্যাগ করে সংসার ধর্ম পালন করলেও এই গোপীনাথের বিগ্রহ ছিল তার প্রাণ। গোপীনাথের বিগ্রহকে কিন্তু তিনি সাধন ভজন করতেন। তবে তার যে সাংসারিক জীবন, তার যে গার্হস্থ্য জীবন, সেই সাংসারিক জীবন কিন্তু তার সুখের হয়নি। অল্পদিনের মধ্যেই তিনি তার স্ত্রী ও পুত্রকে হারান। এরকম অনেক ইতিহাস কিন্তু এই মেলাকে ঘিরে লুকিয়ে রয়েছে। তো আজকে পুরো ভিডিওটা জুড়ে সেই সমস্ত বিস্তারিত আলোচনা করব। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমার পরে কৃষ্ণা একাদশী, আর এই কৃষ্ণা একাদশীতে গোবিন্দ ঘোষের প্রয়াণতিথি অনুসারে আজকে চিড়ে উৎসবের মধ্য দিয়ে মেলা সূত্রপাত হচ্ছে। এইখানে আজকের দিনে কিন্তু কোনো রকম এইখানকার স্থানীয়দের হাঁড়ি জ্বলবে না। কালকে থেকে হবে ভোজন অনুষ্ঠান, কালকে অহরহ রান্না বান্না চলবে এবং যারা দর্শনার্থী আছে তাদেরকে ঢালাও খেতে দেওয়া হবে। এবং তার পরের দিন তৃতীয় দিন যেদিন পুণ্য স্নান, সেই দিন কিন্তু এইখানে স্থানীয়দের কথা অনুসারে এখানে কিন্তু দোলযাত্রা অনুষ্ঠান করে, মানে গোপীনাথের মূর্তিকে মূর্তিকে নিয়ে যে দোল উৎসব অনুষ্ঠিত হয়। এবং তার পরের দিন এখানে কিন্তু আঁশ মুক্তি করে, অর্থাৎ মাছ মাছ খেয়ে আঁশ মুক্তি করে কিন্তু এই মেলার সমাপ্তি ঘটে। গত বছরে কাউন্টিং অনুসারে আনুমানিক প্রায় ছয় লক্ষ পুণ্যার্থী কিন্তু এই মেলায় হয়েছিল। তো এই বছর আরও বেশি আশা করা যাচ্ছে যে আরও বেশি পুণ্যার্থী কিন্তু হবে, কারণ দুই দিন আগেই যা পুণ্যার্থী এখানে দেখতে পাচ্ছি, তো আশা করছি আরও অনেক বেশি পুণ্যার্থী কিন্তু এই বছর এখানে আসবে। পুরো মেলা জুড়ে এইরকম বিভিন্ন জায়গাতে কিন্তু আখড়া বসে। এই যে বড় বড় প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব এক একটা আখড়া। আর শুধু এইখানেই নয়, পুরো মেলা জুড়ে এই বিস্তৃত এলাকা জুড়ে কিন্তু এরকম বিভিন্ন আখড়া রয়েছে। এই হচ্ছে ঘাটের রাস্তা। ঘাটের রাস্তায় এখন যাচ্ছি ঘাটের দিকে। সাধু গোসাইদের সব আখড়া বসে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। বাবা স্নান কবে? স্নান হ্যাঁ কবে গো? আজকের থেকে স্নান, আজকের থেকে স্নান শুরু। এই যে রেডিমেড পায়খানাগুলো হচ্ছে। তো এই মেলাটায় পায়খানা একটু সমস্যা, কারণ এত হাজার হাজার দর্শক দর্শনার্থী হয়, পায়খানা মাত্র এই যে গুটি কয়েক, এই ছাড়া কিন্তু আর টয়লেট নেই। তো স্নানের জায়গাটা মূলত এই দিকটাতেই, আর ওই দিকে পারাপারের জায়গা, ওইদিকে কিন্তু স্নানের জায়গা নয়। ওই পারেও কিন্তু মেলা হয়, ঘাটের ওই পারেও। গত বছর ওই পারে গিয়েছিলাম, ওখান থেকে সব নৌকা পার হয়, নৌকা তো নয়, আপনার লঞ্চ, লঞ্চ আছে আর ভটভটি আছে। তো চলো, স্নান কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে স্নানের ঘাট, যদিও বা স্নানের ঘাটে দেখাবো না।
এই হচ্ছে স্নানের ঘাট, এখানে আজকের থেকে স্নান শুরু। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের বলে রাখি যে আপনি এই মেলাতে কিভাবে আসবেন। দেখুন, যারা নদিয়ার দিক থেকে আসবেন তারা বেথুয়াডহরি স্টেশনে নামবেন বা যে কোনো প্রকারে যানবাহন ধরে বেথুয়াডহরি আসবেন। বেথুয়াডহরি থেকে আপনি যে কোনো গাড়ি পেয়ে যাবেন। ম্যাক্সিমামলি কিন্তু এই মেলা উপলক্ষে আপনি ভটভটি যে ইঞ্জিন ভ্যান সেটা পাবেন, তিরিশ টাকা করে ভাড়া নেবে। আর যারা অন্যান্য দিক থেকে আসবেন, যথা বর্ধমান, তারপরে হচ্ছে আপনার হুগলি, এই সমস্ত দিক থেকে যারা আসবেন, কলকাতার দিক থেকে যারা আসবেন, তারা হাওড়া থেকে ট্রেন ধরে কাটোয়া লাইনের ট্রেন ধরে কাটোয়ার তিনটে স্টেশন আগে অগ্রদ্বীপ স্টেশনে নেমে অগ্রদ্বীপ থেকে আপনি টোটো করে ঘাটে আসতে পারবেন। ঘাটে এসে আপনাকে স্টিমার পার হতে হবে মেলায় আসার জন্য। তো অগ্রদ্বীপ স্টেশনে নেমে অগ্রদ্বীপ থেকে কিন্তু মেলা সূত্রপাত হয়ে গেল, ওখান থেকে কিন্তু মেলা চালু। প্রকৃত মূল যে মেলা, সেই মেলা কিন্তু আপনাকে গঙ্গা পার করে এই পারে আসতে হবে। আর যারা নদিয়ার দিক থেকে আসবেন বা মুর্শিদাবাদ দিক থেকে আসবেন, মালদার দিক থেকে আসবেন, তারা কিন্তু বেথুয়াডহরি স্টেশন হয়ে বা বেথুয়াডহরি শহর হয়ে আপনাকে যানবাহন ধরে আসতে হবে। জয় নিতাই গৌর হরি বল, জয় শ্রী গোপীনাথ ধাম, জয় গোপীনাথ জিও কি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ভীষণভাবে প্রয়োজন। সবাইকে আবারও আমন্ত্রণ করছি অগ্রদ্বীপ ধাম, অগ্রদ্বীপ মেলাতে। দু হাজার চব্বিশ সালের অগ্রদ্বীপ দেখতে হলে কিন্তু অবশ্যই আপনাকে এই মেলায় আসতে হবে। ধন্যবাদ।